আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি অনেকের রিকোয়েস্ট রাখার জন্য আজকের ভিডিওটি তৈরি করেছি। আপনারা জানতে চেয়েছেন যে ঘাস ফড়িংয়ের জীবনচক্র। বন্ধুরা, ঘাস ফড়িংয়ের জীবনচক্র বা জীবনচক্র হলো একটি প্রাকৃতিক প্রক্রিয়া যা ঘাস ফড়িংয়ের জীবনের বিভিন্ন পর্যায়ের মধ্যে ঘটে। এই চক্রটি সাধারণত চারটি প্রধান স্তরে বিভক্ত হয়। আজকের ভিডিওকে আমি চারটি প্রধান স্তরে বিভক্ত করেছি। নাম্বার 1, ডিম। ঘাস ফড়িংয়ের জীবনচক্রের শুরু হয় ডিম দিয়ে। মা ঘাস ফড়িং সাধারণত গাছপালার নিচে বা মাটির মধ্যে ডিম পেড়ে যায়। বন্ধুরা, নাম্বার 2, লার্ভা। ডিম ফুটে বের হয় ছোট আকারের লার্ভা বা নিম্ফ, যা দেখতে প্রাপ্তবয়স্ক ঘাস ফড়িংয়ের মতো হলেও উইংস ডানা থাকে না। এই লার্ভা গাছের পাতা খেয়ে বাঁচে এবং একাধিকবার পরিপক্ক হওয়ার জন্য ছেট অথবা ঝেড়ে চলে। বন্ধুরা, নাম্বার 3, পিউপা। লার্ভা পরিপক্ক হওয়ার পর এটি একটি শক্ত আবরণ তৈরি করে যা পিউপা বা কোকন বলা হয়। এই অবস্থায় এটি আর কোনো খাবার গ্রহণ করে না এবং শরীরের মধ্যে পরিবর্তন ঘটে। নাম্বার 4, প্রাপ্তবয়স্ক। পিউপা থেকে বের হয়ে আসে প্রাপ্তবয়স্ক ঘাসফড়িং, যার ডানা থাকে এবং এটি উড়তে পারে। এরপর প্রাপ্তবয়স্ক ঘাসফড়িং প্রজন্ম করতে সক্ষম হয় এবং আবার ডিম পেড়ে জীবনচক্র শুরু হয়। এই চক্রটি প্রাকৃতিক নিয়মের প্রতি বছরেই পুনর্বৃদ্ধি হয় এবং এটি পরিবেশে তাদের স্থান ও ভূমিকা পালন করে। বন্ধুরা, আজকের ভিডিওকে আমি দুইটি ভাগে ভাগ করেছি। প্রথম চক্রে ছিল ঘাসফড়িংয়ের জীবনচক্র নিয়ে কথা। এখন আমি ঘাসফড়িং সম্পর্কে অজানা কিছু তথ্য আপনাদের মাঝে প্রকাশ করব। বন্ধুরা, ঘাসফড়িং নিয়ে অজানা রহস্য রয়েছে যা প্রাকৃতিক দৃষ্টিকোণ থেকে খুবই চিত্তাকর্ষক। এখানে কিছু বিশেষ রহস্য ও দিক তুলে ধরলাম। কিভাবে তারা সুর তৈরি করে। ঘাসফড়িং তার পা ডানা দিয়ে বিশেষ এক ধরনের সুর সৃষ্টি করে যা তারা প্রজন্মের উদ্দেশ্য করে থাকে, কিন্তু এই সুরের উৎস ও উৎপাদন প্রক্রিয়া এখনও অনেকটা রহস্যময়। কিছু ঘাসফড়িং পা দ্বারা ডানার উপর ঘষে সুর তৈরি করে, আর কিছু প্রজাতির আবার ডানা দিয়ে সুর সৃষ্টি করে। কিভাবে এ ধরনের সুর পরিবেশের মধ্যে বিশেষ অর্থ সৃষ্টি করে তা এখনও পুরোপুরি বিজ্ঞানীরা বুঝতে পারেনি। বন্ধুরা, উড়ন্ত অবস্থায় অদ্ভুত আচরণ। ঘাসফড়িং সাধারণত নির্দিষ্ট এক জায়গায় স্থির থাকতে পছন্দ করে, কিন্তু উড়ন্ত অবস্থায় তাদের আচরণ খুবই বিচিত্র। অনেক সময় তারা এক জায়গা থেকে অন্য জায়গায় সোজা না গিয়ে নানা দিক থেকে ঘুরে ঘুরে উড়ে যায়, যা অনেক সময় এক ধরনের বিভ্রান্তির সৃষ্টি করে। এই আচরণ তাদের শিকারীদের কাছ থেকে শিকার হতে আটকাতে সাহায্য করে।